রুটি খেতে ভালো না লাগলে টিফিনে বা ব্রেকফাস্টে এইভাবে একবার আটা দিয়ে দারুণ স্বাদের মুখরোচক রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানোর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন পড়বে না। আর এই সম্পূর্ণ নিরামিষ রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি আটা। তবে আটাটা কম বেশি করতে পারেন। অল্প একটু লবণ দিয়ে দিলাম, চা চামচের চার ভাগের এক ভাগ। খুব ভালো করে লবণটা মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিতে হবে আর একটা do ready করতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিচ্ছি না। জলটা এইভাবে অল্প অল্প দিয়ে ডোটা রেডি করতে হবে। রুটি বা পরোটা করার জন্য যেরকম do ready করি ঠিক সেরকম করেই ডোটা রেডি করতে হবে। ডোটা রেডি করা হয়ে গেছে। এখন এই আটার ডোটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা পুর রেডি করব। তার জন্য তিনটে সেদ্ধ আলু নিয়েছিলাম। সেদ্ধ আলুর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম, চা চামচের চার ভাগের এক ভাগ। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ভাজা মশলার গুঁড়ো। এখানে গোটা জিরে, গোটা ধনে ও শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। অল্প একটু আদা বাটাও দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন, আর না হলে গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। আর আলুগুলোকে এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে। তারপর সমস্ত মশলাগুলো সেদ্ধ আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আলুর মিশ্রণটা একেবারেই রেডি। এবার এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে যে ডোটা রেডি করে নিয়েছিলাম সেই ডোটাকে আর একবার খুব ভালো করে মেখে নিতে হবে। ডোটা খুব ভালো করে মেখে নেওয়ার পরে ডোটার থেকে লেচি কেটে নিলাম। এখানে আমি বড় বড় সাইজের তিনটে লেচি কেটে নিচ্ছি। আর লেচিগুলোকে একটু বড় করে বানালে বানাতেও অনেক সুবিধা হয়। এবার একটা লেচি নিয়ে নিলাম। আর কিচেন স্ল্যাবের উপরে সামান্য পরিমাণ আটা বা ময়দা ছড়িয়ে দিতে হবে, আর নাহলে কর্নফ্লাওয়ারও ছড়িয়ে দিতে পারেন। এখানে আমি অল্প একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছি। তারপরে এইভাবে ভালো করে কর্নফ্লাওয়ারে কোট করে নিতে হবে। কর্নফ্লাওয়ারে কোট করে নিলে বেশ মুচমুচে হয় আর খেতেও ভালো লাগে। তারপরে বেশ বড় সাইজের একটা রুটির মতন করে বেলে নিতে হবে। যখন এইভাবে রুটির মতন করে বেলা হয়ে যাবে, যে আলুর পুরটা রেডি করে রেখেছি সেখান থেকে কিছুটা পরিমাণ আলুর পুর নিতে হবে। আর আলুর পুরটা এইভাবে ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। আর আলুর পুরটা যখন ভালো করে ছড়ানো হয়ে যাবে তখন কিছুটা পরিমাণ চিজ স্লাইস নিতে হবে। তবে এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। চিজ স্লাইসটাকে টুকরো করে কেটে নিয়েছিলাম, তারপর চারিদিকে ভালো করে ছড়িয়ে নিয়েছিলাম।
এখন রুটিটার একটা সাইডে নিতে হবে, তারপরে এইভাবে একটু রোল করে নিতে হবে, মানে আলুর পুরটা এইভাবে মাঝখানে রেখে ভালো করে রোল করে নিতে হবে। তারপর একটা ছুরি নিতে হবে, ছুরির সাহায্যে যেরকম খুশি বড় বা ছোট টুকরো করে কেটে নিতে হবে। এখানে আমি মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিলাম। এবার একটা টুকরো তুলে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন লেয়ারগুলো কত সুন্দরভাবে রেডি হয়েছে। এবার সমস্ত টুকরোগুলো এক সাইডে রেখে দিলাম। এদিকে আর একটা ছোট্ট মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে চার চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর চার চামচ দিয়ে দিলাম আটা। আটা ও কর্নফ্লাওয়ার মিশিয়ে দিলে বেশ মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। অল্প একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, মানে স্বাদ অনুযায়ী, খুব বেশি না, একেবারে সামান্য পরিমাণ লবণ দিতে হবে। তারপর সমস্ত শুকনো উপকরণগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল, আর খুব ভালো করে মিশিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করতে হবে। মিশ্রণটা একটু পাতলা করে বানাতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারে জল ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন। খুব ভালো করে এইভাবে অল্প অল্প জল দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। আপনারা দেখুন মিশ্রণটা বেশ পাতলা, এইভাবে একটু পাতলা করেই বানাতে হবে। এখন মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল নিয়েছিলাম, তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। ফ্লেমটা এখন মিডিয়ামে করে দিলাম। এবার একটা টুকরো নিয়েছি, আর যে ব্যাটারটা নিয়েছিলাম সেই ব্যাটারের মধ্যে এইভাবে ভালো করে একটু ডুবিয়ে নিতে হবে। তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। বাকি টুকরোগুলোকে একইভাবে এরকম ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিতে হবে আর গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে, তাহলে ভেতর পর্যন্ত ভালো করে ভাজাটা হবে। দেখতে যেমন ভালো হয়, খেতে তার থেকে অনেক বেশি ভালো হয়। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ছোট বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর বাড়ির বাচ্চারা কিন্তু রুটি খেতে একেবারেই পছন্দ করে না, তবে আটা দিয়ে এইভাবে একটু মুখরোচক রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ছোটরা খুবই পছন্দ করবে। এইভাবে যখন একটা দিক হালকা লাল হয়ে যাবে তখনই কিন্তু উল্টে পাল্টে নিতে হবে। তারপরে উল্টে পাল্টে দুদিকই বেশ লাল লাল করে ভাজতে হবে, এতে দেখতে বেশ ভালো লাগবে। আর ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, হাই ফ্লেমে রাখা যাবে না। যদি ফ্লেমটা হাইতে থাকে তাহলে কিন্তু ওপরটা অনেক তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম ফ্লেমে একটু টাইম নিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। মোটামুটি সাত থেকে আট মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর এখানে আমি একটা রুটি দিয়েই বানিয়েছি, বাকি লেচিগুলো রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে বাকিগুলো রেডি করে নিতে পারেন, বা এইভাবে আলুর পুর বা লেচিটা রেডি করে রেখে দিলেও কিন্তু অনেক তাড়াতাড়ি রেসিপিটা বানানো যায়। আটা দিয়ে বানানো দারুণ স্বাদের এই মুখরোচক রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য।
তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।